আজকে দুপুরে আমি কি কি খেলাম, কি কি রান্না করলাম সবকিছু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করেছি লাউ দিয়ে চিংড়ি, লাউয়ের চোচা দিয়ে আলু ভাজি এবং ছোট মাছ দিয়ে আলু চচ্চড়ি। সবগুলো আইটেমই আজকে আমার অনেক পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ফার্স্টে আমি এগুলো সবকিছু রেডি করে নিয়েছি কেটে বেছে ধুয়ে রান্না করার জন্য। প্রথমে আমি লাউয়ের চোচাটা ভাজি করব। আপনারা কি কখনো লাউয়ের চোচা দিয়ে আলু ভাজি খেয়েছেন? আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করছি। ইদানিং ফেসবুক স্ক্রল করার সময় দেখি এই রেসিপিটা ঘুরপাক খাচ্ছে, এই জন্য ভাবলাম আমি একটু ট্রাই করি। টেস্টের কথা কি বলবো, ভাবছেন মজা হয়নি? হুম হুম, অনেক মজা হয়েছে। এইদিকে আমি ছোট মাছের চচ্চড়ি করবো, এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তারপরে হলুদ, শুকনো মরিচের একটু গুঁড়ো, তেল আর আদা রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে আলু ভালোভাবে মাখিয়ে নিব। এই মাখানো চচ্চড়িটার স্বাদ কিসে ডিপেন্ড করে জানেন? একদম এই মাখানোটার উপরেই। আলুটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে আলুটা একদম নরম হয়ে যায়। তারপরে এর মধ্যে মাছ দিয়ে আমি একটু পানি দিয়ে ঝোল দিয়ে চুলায় বসিয়ে দিব। নরম বলতে বুঝিয়েছি সিদ্ধ নরম না, এটা হচ্ছে মাখানোর পরে যে একটা সফটনেস চলে আসবে আলু, সেটা। এইদিকে আমি ভাজিটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিলাম। তারপরে ঢাকনা খুলে একটু চচ্চড়িটা দেখে নিলাম কি অবস্থাতে আছে। আমি ভাজিটার কাছে ফিরে আসলাম, দেখলাম ভাজিটা মেবি হয়ে গিয়েছে। ভাজিটা আমি আরেকটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে দেখলাম টেস্ট করে বাস হয়ে গিয়েছে, লবণ ঝাল সবকিছু ঠিক আছে। আর একটুখানি চুলার উপর রেখে দিব, কারণ হচ্ছে এখন যেটা হয়েছে সিদ্ধ হয়েছে। আর একটু নাড়াচাড়া করে ভাজি করলে একটু লাল লাল হবে কালারটা, টেস্টটাও ভালো লাগবে। এবার ঢাকনা খুলে দেখবো একদম পারফেক্ট হয়েছে যেরকম চেয়েছিলাম। এবার আমি বাটিতে ভাজিগুলোকে তুলে নিব। আপনারা বলুন তো আমার ভাজিটা কেমন হয়েছে, লুকটা, টেস্টটাও মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছিল। এদিকে আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে, এবার আমি চচ্চড়িটাকে বাটিতে তুলে নিলাম। চচ্চড়ির কালারটা কি আপনাদের কাছে পছন্দ হয়েছে? এবার আমি লাউ চিংড়ি রান্না করবো, এর জন্য কড়াইয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে তারপরে চিংড়িগুলোকে ভেজে নিব। চিংড়িগুলোকে আমি আগে একটু ভেজে নিই, তারপরে আমি এর ভিতরে মশলা দিয়ে আদা রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ দিয়ে কষিয়ে নিই। আমি তো এইভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আচ্ছা বলুন তো লাউ খেতে কার কার কাছে ভালো লাগে, আবার লাউ চিংড়ি খেতে কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো লাউ খেতে ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয়টা কি জানেন, ঢাকাতে শীতকালে লাউ সিদ্ধ হয় না। মাঝে মাঝে ভাগ্যক্রমে এরকম লাউ কপালে আসে যে যেটা সিদ্ধ হয় সেটা খেলে আরেকটা যখন কিনতে যাই লোভে পড়ে তখন আর ওইটা সিদ্ধ হয় না। এই জন্য তো আমি শীতকালে লাউই খাই না, গরমকালে লাউ খাই জানেন। পরে শীতকালে লাউয়ের টেস্ট আমার আর ভালো লাগে না, কারণ গরমকালে খেতে খেতে রুচি নষ্ট হয়ে যায়। এদিকে আমার লাউ চিংড়ি রান্না প্রায় শেষের দিকে, কারণ এই লাউটা ভাগ্যক্রমে অনেক ভালো ছিল, সিদ্ধ হয়েছে দেখলাম। এবার আমি কতটুকু ঝোল খাবো বা কতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আচ্ছা বলুন তো আপনারা কি লাউ তরকারিতে এরকম ঝোল খান নাকি এর চেয়েও কম ঝোল খান? আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আর একটু চুলায় রেখে তারপর আমি চুলাটা অফ করে দিব। আচ্ছা বলুন তো আমার লাউ চিংড়ির কালারটা কেমন হয়েছে, আমি কি ভালোভাবে রান্না করতে পেরেছি? আমার রান্নাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, এবার আমি পাতিলে লাউ চিংড়িটা ঢেলে নিব। আচ্ছা আপনারা কে কে আছেন আমার মতো যারা কড়াইয়ে রান্না করে পরে পাতিলে ঢেলে নেন? আমার লাউ চিংড়ির ফাইনাল লুক কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।